আপনারা মনে করতেছেন দুনিয়ার মধ্যে সবকিছু আছে, দুনিয়ার মধ্যে সবকিছু পাওয়া যায়, দুনিয়া আপনাদের সবকিছু। আল্লাহ তাআলা বলতেছেন, আমি দুনিয়ার ছয়টি জিনিস ছয়টি জায়গায় রেখেছি, কিন্তু তা মানুষ খুঁজে ভিন্ন জায়গায়। হায় আফসোস, দুনিয়া ঠিকই চিনছে কিন্তু আমাকে কেউ চিনে নাই। আমি যে আল্লাহ আমি নিজের হাতে বানাইছি, সে আল্লাহকে ভুলে গেছে, সে আল্লাহকে ভুলে গেছে। হায় যুবক, তোমার জন্য আমার বড় আফসোস হয়। তুমি এমন যুবক, তুমি চাইলে এই পৃথিবীতে আবার নতুন কিছু উদ্ভব করতে পারো, তুমি চাইলে পৃথিবীতে নতুন নতুন জিনিস তৈরি করতে পারো। এটা সেই যুবক, তোমার রক্ত অনেক গরম, তুমি ফুটবল কিক মারলে তোমার ছুটে হাতে ব্যথা লেগে যায়, তুমি গাড়ির আগে চলতে পারো। তুমি সেই যুবক, তোমার রক্ত অনেক গরম। তোমার বাবা একটা কথা বললে তোমার রক্ত গরম হয়ে যায়, তোমার মা একটা কথা বললে তোমার রক্ত গরম হয়ে যায়। যে মা তোমাকে জন্ম ধরে, যে মা তোমাকে ছোটবেলা থেকে লালন পালন করে, যার জন্য তুমি আজকে দুনিয়া দেখতেছো, এত নারী দেখতেছো, সে মা তোমাকে যদি একটা কথা বলে তোমার রক্ত গরম হয়ে যায়। তুমি তো সে যুবক, তুমি এখন বুঝবে না। যেদিন জিব্রাইল আলাইহিস সালাম তোমার সামনে আসবে, সেদিন তুমি তোমার এই কথাটা বুঝতে পারবে, তুমি এই কথাটা বুঝতে পারবে। বুঝতে আপনাকে একদিন হবে, বুঝতে আপনাকে একদিন হবে। আজকে আমি আপনাদের সামনে কিছু আলোচনা করতেছি, সে আমি আর নেই। আজকে আপনারা আমার সামনে উপস্থিত, দেখবে যে সেখান থেকে কালকে একজন নেই। দেখতে দেখতে একদিন দেখবেন, যে মাঠে তুমি ফুটবল খেলো, যে মাঠে তুমি ক্রিকেট খেলো, সে মাঠে তুমি নেই, কিন্তু বাকি আর দশজন আছে। তোমাকে ছাড়া খেলা বন্ধ হই নাই, তোমাকে ছাড়া খেলা বন্ধ হই নাই, ঠিক খেলা চলতেছে, কিন্তু বাকি রইলে তুমি, বাকি রইলে তুমি। তোমাকে কবর আযাব হইতেছে। এখানে তোমার মতো যুবক, তুমি প্রতিদিন নামাজ না পড়ে যে আসরের সময় গেল, সেই খেলা ঠিক চলতেছে, কিন্তু হায় আফসোস, তুমি কবরের মধ্যে ডেকে বলতেছো, হায় যুবক, হায় যুবক, আমার মতো ফাকলামি করো না, আমি ফাকলামি করে আমার জাহান্নামে কাঁদতে হবে, তুমি আমার মতো করো না। আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কবরে কি আযাব হয় জানিয়ে দিতাম, তাহলে তুমি কোনোদিন হাসবে না, কোনোদিন স্ত্রী সহবাসে ছেড়ে দেবে। যে স্ত্রীর জন্য তুমি, যে নারীর জন্য তুমি এত পাগল, যে নারীর জন্য তুমি মা বাবা ত্যাগ করতেছ, সে নারীকে তুমি ছেড়ে দেবে। এটা আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি যদি তোমাকে কবর কি আযাব হয় এটা যদি বলে দিই, তাহলে তুমি স্ত্রী সহবাস ছেড়ে দেবে, খানাপিনা ছেড়ে দেবে। হায় যুবক, আর কি বললে, কিভাবে বললে আপনারা বুঝবেন? আল্লাহ তাআলা বলতেছেন, আমি ছয়টি জিনিস ছয়টি ভিন্ন জায়গায় রেখেছি, কিন্তু তা মানুষ খুঁজে অন্য জায়গায়, কিন্তু তা মানুষ খুঁজে অন্য জায়গায়, কারণ আপনাদের চোখ অন্ধ হয়ে গেছে। আল্লাহ তাআলা বলতেছেন, তোমার মনে একজনকে রাখতে পারবে, দুজনকে রাখতে পারবে না। ভালোবাসা একজনকে দিয়ে যায়, দুজনকে না। তুমি তো বলো আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি তো বলো আমি তোমার মায়ায় পড়ে গেছি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে না ফেলে আমি আত্মহত্যা করব। তুমি তো নিজে বলো। তাহলে একবার ভেবে দেখো, তোমার যে যাকে ভালো লাগে তাকে ছাড়া কিছু ভালো লাগে না, তাকে ছাড়া কিছু ভালো লাগে না। আল্লাহ তাআলা বলতেছেন, না হলে তোমার মনে দুনিয়া রাখবে, না হলে আমাকে রাখবে। দুনিয়া রাখতে চাও, আল্লাহকে রাখতে চাও, তাহলে তুমি তাহলে তুমি ওই ইবাদত করে শান্তি পাবে না, আমাকে রেখে শান্তি পাবে না, শান্তি পাবে না। তোমাকে কোনো একজনকে রাখতে হবে, কারণ তুমি যদি দুনিয়া রাখতে চাও, তোমার কাজ চলতেছে, তুমি ড্রাইভিং করতেছো, কিন্তু আসর নামাজ চলতেছে, তুমি বলতেছো আমি যাত্রী নামিয়ে দিই, তারপর আমি নামাজ পড়বো, তারপর আমি নামাজ পড়বো। তুমি সেই ইবাদতে কোনো শান্তি পাবে না। আল্লাহ এক নম্বরে বলতেছেন, আমি ছয়টি জিনিস ছয়টি ভিন্ন জায়গায় রেখেছি, তার মধ্যে একটি হলো আমি দিন ইসলামকে রেখেছি ক্ষুধা ও দরিদ্রতা ও ধৈর্যের মধ্যে, কিন্তু তা মানুষ খুঁজে অন্য জায়গায়, তা মানুষ খুঁজে উদার ফুর্তি ও দুনিয়ার মধ্যে, সচ্ছলতার মধ্যে। হায় আফসোস, হায় আফসোস। হায় যুবক, তোমার যদি একটি গাড়ি হয়, তুমি বলো আমার যদি আরেকটি বিমান থাকতো অনেক ভালো হতো। তোমার যদি একটা মোবাইল থাকে, তুমি বলো আমার আইফোন থাকলে ভালো হতো। তোমার যদি একতলা বাড়ি থাকে, তুমি বলো আমার দুই তলা ফ্ল্যাট থাকলে ভালো হতো। হায় আফসোস। তুমি যদি তোমার যদি একটা স্বর্ণ পাহাড় থাকে, তুমি বলো আমার দুইটা স্বর্ণের পাহাড় থাকলে ভালো হতো। তুমি পৃথিবীতে কোনোদিন কোনোদিন তুমি সন্তুষ্টি হতে পারবে না। মানুষ তো কখনো সন্তুষ্ট হতে পারে না। তুমি এক নারীতে আসক্ত হতে পারো না। এখন প্রেজেন্টলি জেনারেশনে একটা নারীকে স্পষ্ট করতেছো, আবার এক দুই মাস পরে তাকে ব্যাকআপ আর একটা ধরছো, এটাই ব্যাকআপ। তোমার বিবাহ আস্তে আস্তে তোমার মধ্যে তিন চারটা পাঁচটা সাতটা আটটা মেয়ের সাথে পরিচিত হয়ে যায়। তুমি ভাবতেছো আমি বিবাহর আগে অনেকজনের সাথে রিলেশন করব, হারাম রিলেশনে জড়িত থাকবো, কিন্তু আমি বিবাহ করার সময় ফেরেশ করব। তুমি ভাবতেছো আমি অনেকজনকে নষ্ট করে ফেলবো, কিন্তু আমি যাকে বিয়ে করব সে ফেরেশ হতে হবে। সি যুবক, তোমার মতো এমন যুবক তোমার বোনের মতো মেয়েকে নষ্ট করতেছো, তোমার একটুও লজ্জা হচ্ছে না? তুমি যদি তোমার বোনকে অন্য ছেলে যদি তোমার তোমার সামনে যদি হাত ধরে টানাটানি করে, তুমি তো তাকে চিন্তা করতে ফেলবে, তুমি তো সে যুবক। তাহলে তোমার বাবা উচিত, আমারও আমার বোন আছে, আমারও মা বোন আছে, আমারও মনে হয় আমি যেভাবে করতেছি অন্য যুবক আমার বোনকে এভাবে করবে, তোমার তো লজ্জা হওয়া উচিত। তুমি ভাবতেছো আমি ফ্রেশ, আমি ফ্রেশ বিয়ে বিবাহ করব, কিন্তু আমি বিবাহের আগে অনেকজনকে টাচ করব। আল্লাহ বলতেছেন হবিসের জন্য হবিস, তুই হবিস পাবি বেটা, হবিস পাবি, তুই হবিস পাবি। বিবাহের আগে একটা মেয়েকে রাখলি না, সি তোর মতো যুবক পৃথিবীতে না থাকলে কোনো কিছু হবে না, কারো তোমার প্রয়োজন নেই। বলতেছে আমি তো প্রতিদিন দোয়া করি, আমার দোয়া কবুল হয় না, বড় আফসোস আমার। আরে যুবক, তুমি ঠিকই সুদ খাও, তুমি নামাজ পড়ো, আবার হারাম রিলেশনে জড়িত আছো, নামাজ তোমার একত্র বাদ যায় না, কিন্তু তুমি সুদ খাও ঠিক সময়। তুমি তো নামাজ পড়ো কিসের জন্য এটা জানো না, অথচ নামাজ পড়ো আল্লাহ তাআলা বলতেছেন নামাজ পড়লে মানুষ নিকৃষ্ট আচরণ থেকে বেরিয়ে আসে, মন্দ কাজ থেকে বেরিয়ে আসে, কিন্তু ঠিক তুমি নামাজে পড়তেছো, অন্য মেয়ের সাথে টানাটানি করতেছো, একটা নারীর পিছনে এত অশ্লীলতা। তুমি ভাবতেছো আমি তো শুধু হাত ধরি, আমি তাকে স্পষ্ট করি না, আমি তাকে কোনো অশ্লীল কাজ করি না, আমি তার সাথে শুধু ফোনে কথা বলি, শুধু এস এম এস করি, এটা তো কোনো হারাম পর্যায়ে যায় না। আমি তো তার সাথে কথা বলে আমি তাকে বিবাহ করব, আমি তো তাকে বিবাহর আগে কোনো টাচ করতেছি না। তুমি এটা ভাবো আমি টাচ করতেছি না, তাহলে আমার কি হবে? আরে যুবক, তুমি বুঝলে না, তুমি বুঝলে না, তুমি ভাবতেছো এইটা, কিন্তু আল্লাহ বলতেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জিনা করো না এটা বলে নাই, জিনার দ্বারের কাছে যেও না। ইন্নাহু কানা ফাহিশা, এটা অশ্লীলতা, ওয়া সাআ সাবিলা, এটা নিকৃষ্ট আচরণ, তুমি এটা করো না। তুমি হাত ধরলে এটাই গুনাহ, তুমি কথা বললে এটাই জেনা, তুমি এস এম এস করলে এটাই জেনা, তুমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে এটাই জেনা, তুমি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলে এটাই জেনা, তুমি মনে মনে ভাবতেছো এটাই জেনা, তুমি হাত ধরে হাঁটতেছো এটাই জেনা, তুমি সুখে সুখে থাকিয়ে থাকছো এটাই জেনা, তুমি মনে মনে ভাবতেছো এটাই জেনা, তুমি মোবাইলে অপেক্ষা করে থাকতেছো ওর কলের ওর কলের জন্য এটাই জেনা। তুমি যা কিছু করো না কেন, তুমি বেগানা নারীর সাথে মনে মনে ভাবলে এটাই জেনা, তুমি যা কিছু করো না কেন এটাই জেনা, এটাই জেনা।
তুমি ভাবতেছো আমি তো শুধু কথা বলি, আমি তার হাত পর্যন্ত, আমার দুই বছর সম্পর্ক হয়ে গেছে, আমি আজ পর্যন্ত তার হাত স্পর্শ করি নাই, আমি শুধু ওর সাথে এস এম এস করতেছি, শুধু কথা বলি। তুমি তো বুঝলে না, তোমার কথা এটাই জানা, তুমি মনে মনে ভাবতেছো এটাই জানা। তোমাকে আর কি করে বোঝাই যুবক? আল্লাহ বলতেছেন অশ্লীলতা যেও না। তুমি সুদ খাও এটাই অশ্লীল, তুমি ঘুষ খাও এটাই অশ্লীল, তুমি গালাগালি করো এটাই অশ্লীল, তুমি কারো মেয়ের সাথে এস এম এস করো এটাই অশ্লীল, তুমি তোমার স্বাস্থ্য বোনের সাথে এস এম এস করো এটাই অশ্লীল, তুমি স্বাস্থ্য বোনের সাথে আড্ডাবাজি করো এটাই অশ্লীল, তুমি রাস্তা দিয়ে মেয়ে হেঁটে যায় এটা দেখো এটাই অশ্লীল, তুমি বিয়ের সময় গান বাজনা করো এটাই অশ্লীল, তুমি খতনা করার সময় গাছ বাজনা করো এটাই অশ্লীল। আল্লাহ বলতেছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। তোমরা জিনার দ্বারের কাছে যেও না, এটা বড় অশ্লীলতা এবং নিকৃষ্ট আচরণ। হ্যাঁ যুবক, বুঝতে তোমাকে একদিন হবে, তুমি যদি মরে যাবে সেদিনও তোমার নিজের বা নিজের মামা সবাই ভাত খাবে, তুমি কিন্তু কাঁদতে পারবে। তুমি নারী নিয়ে ফিরে থাকো। আজকে জেনারেশনে প্রত্যেক ঘরে ঘরে মোবাইল, প্রত্যেক মেম্বারের হাতে মোবাইল, প্রত্যেক সদস্যের হাতে মোবাইল, কিন্তু বাপ জানে না ছেলে মোবাইল নিয়ে কি করতেছে, বাপ জানে না মেয়ে মোবাইল নিয়ে কি করতেছে, মা জানে না মেয়ে মোবাইল নিয়ে কি করতেছে। সে হয়তো দশ মিনিট কাজ করে, সে হয়তো বিশ মিনিট কাজ করে, কিন্তু আর প্রত্যেকটা সময় প্রত্যেকটা সময় সে হয়তো নারী নিয়ে পড়ে থাকে। তুমি একটি কোষ নিয়ে দেখো, তোমাকে কোষ নিয়ে দেখতে হবে। যদি তোমাকে আল্লাহ জিজ্ঞেস না করে তোমার ছেলে তোমার মেয়ে কি কি করতেছে, এটা যদি জিজ্ঞেস না করতো তাহলে তোমার কোষ নেওয়ার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু আল্লাহ তো বলেছেন তোমাকে অবশ্যই বলতে হবে, তুমি নামাজ পড়তে চলে গেছো তোমার ছেলেকে ঘুমায় রেখে, তুমি নামাজ পড়তেছো তোমার মেয়েকে ঘুমায় রেখে, তুমি ঠিক পর্দা করতেছো তোমার মেয়েকে বাহিরে রেখে, এটা কিন্তু হবে না। তুমি ভাবতেছো আমি বেঁচে যাব, আমার মেয়ে জাহান্নামে যাক, আমার ছেলে জাহান্নামে যাক, তুমি এটাতে তার পাবে না। ঠিক তোমাকে আল্লাহ ধরবে, তোমাকে আল্লাহ ধরবে। একটা ছেলে জন্ম দিলে বড় করে এটা তোমার এটা সন্তানের দায়িত্ব না। সন্তানের দায়িত্ব হলো আল্লাহকে চিনা, আল্লাহকে চিনে দেওয়া, ঠিক মতো আল্লাহকে চিনে দেওয়া। আল্লাহকে, আল্লাহ কেমন, আল্লাহ কোথায় থাকে, আল্লাহ কি, আল্লাহর জন্য কি করতে হবে, এটাই তোমাকে চিনে দিতে হবে। তুমি তো এটা করো না, তুমি তো এটা করো না। তুমি বাবু দুনিয়া চললে আখিরাত এমনি এমনি চলতে পারবে। তুমি বাবু আমার অবশ্যই আমি মরার আগে যাওয়ার আগে বাড়ি ফেলে একটা তৈরি করে দিতে হবে, না হলে আমি মরার পর আমার সন্তান সন্তিরা কোথায় থাকবে, আমার স্ত্রী কোথায় থাকবে? তুমি বাবু, আমি মরার আগে একটা দুইতলা কন্ডিশন দিয়ে আমার বাড়ি একটা করতে হবে, না হলে আমি মরে গেলে কবরে শান্তি পাবে না। তোমার জন্য কবরে ফেরেশতা ওয়েট করতেছে, বলতেছে তোমার জন্য, তোমাকে বলতেছে, আয় চাচা, তুমি তোমার মেয়েকে, তোমার সন্তানকে একটা দুইতলা কন্ডিশন ফ্ল্যাট বানিয়ে দিয়ে আসো, না হলে তুমি কবরে শান্তি পাবে না। তোমাকে বলতেছে এখানে ডেকে ডেকে তোমাকে বলতেছে ফ্ল্যাট বানিয়ে দিয়ে আসো, না হলে ওলা জীবনে ফ্ল্যাট বানাতে পারবে না, তুমি কবরে এসে শান্তি পাবে না, এরকম বলতেছে তোমার জন্য তোমাকে কবরে। আরে তুমি মরে গেলে তোমার ছেলে তোমার মেয়ে দুইতলা না দশতলা কন্ডিশন এরকম আছে, অনেক প্রমাণ এরকম আছে। তুমি মরে গেলে কিছু হবে না, তুমি থাকলে কি না থাকলে কি, বরং কবরে তোমার জন্য অপেক্ষা করতেছে অনেক আযাব, অনেক শাস্তি। তুমি ভাবতেছো আমি যদি বাড়িটা না বানিয়ে যাই তাহলে কবরে শান্তি পারবো না, মরে শান্তি পাবো না, মরে শান্তি পাবো না। আমি যদি আমার ছেলেকে বিবাহ না দিয়ে যাই তাহলে মরে শান্তি পাবো না, আমার ছেলে আর কোনোদিন বিবাহ করতে পারবে না। আরে তুমি মরে দেখো, তুমি মরে দেখো, দুই দিন পর তোমার ছেলে বিবাহ নিয়ে নিয়ে আসবে, স্ত্রী নিয়ে আসবে। তুমি বাবা অন্যরকম, তুমি জানো না দুনিয়া ধোকা, ধোকা, স্ত্রী ধোকা, মা বাবা ধোকা, সব ধোকা। যে মা বাবা তোমাকে নামাজ না পড়ে আল্লাহকে না চিনাইয়া দুনিয়া চিনাই, দুনিয়া চিনাই, সে মা বাবা ধোকা, ধোকা। যে মা বাবা তোমাকে আল্লাহকে চিনাই দিছে, যে মা বাবা আজানের সাথে সাথে তোমাকে ডাকাই দিছে, যে মা বাবা তোমাকে নামাজ না পড়ে খাবার দেয় না, সে মা বাবা তোমার প্রকৃত আপন, সে মা বাবা তোমার প্রকৃত আপন। একে বলে মা বাবা। তুমি আজকে বুঝলা না, তুমি আজকে বুঝলা না, বুঝতে আপনাকে একদিন হবে, বুঝতে আপনাকে একদিন হবে। আপনি ভাবেন আমার ছেলেটা আহ বিদেশে না যেতে পারলে কিভাবে বিয়ে করে, কিভাবে বিয়ে করে, বিয়ে কিভাবে বিয়ে করে, বিদেশে গিয়ে টাকা কামাইয়ে তারপর বিবাহ করতে পারবে, না হলে কোনোদিন বিবাহ করতে পারবে না, কোনোদিন সাকসেসফুল হতে পারবে না। চাচা আপনি এখন বুঝলেন নাই, আপনার ছেলে, আপনি যে ছেলের জন্য সুদ নিয়ে বিদেশে পাঠাইলেন, সে ছেলে বা বিদেশ থেকে টাকা কামিয়ে এসে তোমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিয়ে আসবে না, এটা কি গ্যারান্টি? আমাকে এটা বলেন, যে ছেলের জন্য তুমি সুদ নিয়ে বিদেশ পাঠাইলেন, সে ছেলে তোমাকে বৃদ্ধ হলে বৃদ্ধাশ্রমে না দেবে, এটা কি গ্যারান্টি আমাকে বলেন? আজকাল হয়তো হাজার হাজার টাউনে শহরে দেখতেছেন হাজার হাজার মানুষ বৃদ্ধাশ্রমে, কিন্তু কোনো গরিব না। যারা গরিব ওদের মা বাবা কোনো বৃদ্ধাশ্রমে নেই। আমি একদিন গিয়েছিলাম আমার উস্তাদের সাথে, সেখানে দেখতেছিলাম অনেক মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ে আছে। আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম আমার উস্তাদের পিছনে, চাচি আপনার কি ছেলে মেয়ে নাই? চাচি আমাকে কান্না করে বলতেছে, আহ বাবা কি বলবো তোমাকে, আমার ছেলে তো যশ, আমার ছেলে তো যশ, আমার দুইটা ছেলে, একজন তো যশ আর একজন তো পুরুষ। আমার ওর কথা শুনে বুকটা ফেটে গেল। হাই চাচি, হাই চাচি, তোমার ছেলে যশ, তোমার ছেলে পুরুষ, তোমার আজকে ঠিকানা কেন আমাকে একটু বলবেন? তখন চাচি বলতেছে, এখন আর কি বলবো, বললে আর কি হয়। আমি বলতেছে একটু বলেন না চাচি, আমার শুনতে ইচ্ছা করতেছে আপনার কথা কাহিনী আজকাল স্টোরি বলে। তখন চাচি বলতেছে, আমি আমার ছেলেকে আমার দেড় মহল দিয়ে আমি পড়ালেখা করাইছি, গ্রাম থেকে এখানে শহরে এসে আমি পড়ালেখা করাইছি, ওর বাপ নাই, ওকে আমি ছোটবেলা থেকে মানুষের ঘরে ঘরে তাকে আমি তাকে পড়ালেখা করাইছি। ওই দুই ছেলেকে, ওই দুই ছেলে এখন যার যার বউ নিয়ে তেতে সেটেল হয়ে গেছে, কিন্তু শেষ পর্যন্ত আমি আমার স্বর্ণগুলো হারাইছি। আমি আমার জীবনকালে ওর ওদের জন্য বিবাহ না করে ওদের জন্য ঘরে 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 গিয়ে টাকা কামাইয়া ওদেরকে পড়াশোনা করাই এত বড় করছি, কিন্তু এত বড় করছি, অনেক না অনেক সম্মান রেসপেক্ট ওদেরকে দিয়েছি, ওদের জন্য দোয়া করেছি, ওদেরকে টাকা পয়সা আমার কিচ্ছু নেই, আমি সব দিয়ে ফেলছি। আমার ছেলে বড় ছেলে একটা বাড়ি বানাইছে তিনতলা কন্ডিশন দিয়ে। আরে বাবা, আমাকে যখন বাহির করে দিতেছে তখন আমি আমার বড় ছেলেকে বললাম, বাবা তোমাকে তোমাদের আমাকে কিছু দিতে হবে না, আমাকে শুধু তিন অত্ত বাদ দিয়ে তিন অত্ত বাদ দিয়ে আমাকে বছরে বছরে একটা কাপড় দিলে হবে, আমি তোমাদেরকে আর কিছু ডিস্টার্ব করবো না, তবুও আমাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যেও না। ছোট ছেলে তাকিয়ে তাকিয়ে দেখতেছে, মাকে তাড়াতাড়ি দিয়ে আসো, আমি গাড়ি নিয়ে আসতেছি। তখন দুই ছেলে দুই বই নিয়ে সেটেল হয়ে গেছে। ওই মা, যে মা তাকে ফেটে নিয়ে এত অত্যাচার সহ্য করে, যে মা লালন পালন করে, যে মা পড়ালেখা করাইছে, যে মা জীবন চাহিদা না মিটিয়ে ছেলে মেয়েদের জন্য উদার করে দিয়েছে, সে মাকে একটা রুমও দেয় নাই।
চাচি এখন বুঝে, এখন তোমার কেমন লাগতেছে, কি ফিলিংস কাজ করতেছে? তখন চাচি বলতেছে, হায় আফসোস, আমার যদি আবার জন্ম হয়, আমার যদি আবার ছেলে হয়, তাহলে আমি একটা কাজ করতে জীবনে বলবো না। সে কাজ হলো আমি আমার ছেলেকে, আমি আমার মেয়েকে জীবনে আল্লাহকে না চিনিয়ে কোনোদিন কোনোদিন মৃত্যু করার স্বপ্ন দেখবো না, মৃত্যু হওয়ার স্বপ্ন দেখবো না, বৃদ্ধ হওয়ার স্বপ্ন দেখবো না। আমি আল্লাহকে চিনাইয়া, আল্লাহ কেমন, আল্লাহকে চিনাইয়া আমি আমার ছেলেকে, আমি আমার মেয়েকে আল্লাহ চিনিয়ে ছাড়বো, আল্লাহ চিনিয়ে ছাড়বো। সে চাচি বলতেছে, আমি বললাম এখন আর কিছু হবে না চাচি। আমি বললাম এখন আর কিছু হবে না চাচি, আমি ঠিক জানি বুঝতে আপনাকে একদিন হবে। ছোটকালে বোঝো নাই ঠিক আছে, যৌবনকালে বোঝো নাই ঠিক আছে, বৃদ্ধকালে না বুঝলেও খবর একদিন বুঝতে হবে। হয়তো তুমি বৃদ্ধ হালে বুঝতে পেরেছ, কিন্তু আফসোস ছাড়া কিছু নাই। তোমার ছেলে তোমার মেয়ে সব সেটেল হয়ে গেছে, ভাগ্যে থেকে গেছো তুমি। এখন তোমার ছেলে মেয়েকে কে বোঝাবে, কে বোঝাবে এখন আল্লাহকে কে চিনাবে? তুমি তো তোমার ছেলে দুইটাকে ঠিক দুনিয়া চিনাই দিছো, দুনিয়া চিনাই দিছো। এখন ঠিক তোমার ছেলে দুই ছেলে দুনিয়া ঠিক ঠিক চিনতে পেরেছে, ঠিক ঠিক চিনতে পেরেছে। তার জন্য তোমাকে চিনতে পারে নাই, তার জন্য তোমাকে চিনতে পারে নাই। দুনিয়া চিনলে এইরকম, দুনিয়া যে তুমি চিনাতে পারো তাহলে তোমাকে আর রাখবে না। আল্লাহকে যদি চিনাইতা, আল্লাহকে যদি চিনাইতা, তাহলে আজকে আপনি ওদের মাথার উপরে ছায়া হয়ে থাকতে পারতে। হায় আফসোস, এখন আর কিছু করার নেই। আমার শিক্ষক ওই আরেকজন থেকে জিজ্ঞেস করতেছে, ঠিক একই জবাব দিয়ে বলতেছে, হাই বাবা কি বলবো তোমাকে, আমার ছেলে, আমার ছেলে তো অনেক বড় বিজনেসম্যান, শহরের এক নামে এক ডাকে চিনে, অনেক বড় বিজনেসম্যান একটা ছেলে। আমি আমার ছেলেকে অনেক আদর করতাম, অনেক ভালোবাসতাম। সেই ছেলের জন্য আমি আমার বাড়ি বিড়া বন্ধক রেখে সেই ছেলে বিজনেসের জন্য টাকা দিয়েছিলাম। কোন সে ছেলে ঠিকই বিজনেস করে সেটেল হয়ে গেছে, সেটেল হয়ে গেছে। আমি থেকে গেছি, আমাকে বৃদ্ধাশ্রমে নিয়ে এসেছে। আমি বললাম, বাবা তোমাকে আমার খাওয়াতে হবে না, আমাকে পোশাকের টাকা দিতে হবে না, আমি শুধু তোমার সাথে থাকতে চাই, আমার মৃত্যুটা যেন তোমার সাথে হয় এটা চাই। ছেলে বলল, তুমি তো বাবা বুড়ো হয়ে গেছো, তোমার এখন তোমার ঠিক জায়গা হচ্ছে বৃদ্ধাশ্রম, তোমার ঠিক জায়গা হচ্ছে বৃদ্ধাশ্রম। চাচাটা কেঁদে কেঁদে বলতেছে, ইয়া বাবা কি করলাম জীবনে, এত টাকা পয়সা কামাইলাম, একটা ধন সম্পদ কামাইলাম, ছেলেকে দুনিয়া ঠিকই চিনাইলাম, দুনিয়া কি রকম এটা বুঝাইলাম, ইংলিশ কাকে বলে এটাই চিনাইলাম, ম্যাথমেটিক্স কাকে বলে এটাই চিনাইলাম, সায়েন্স কি এটাই চিনাইলাম, কমার্স কি এটাই চিনালাম, আর্টস কি এটাই চিনালাম, নারী কি এটাই চিনালাম, পৃথিবীতে কেমনে চলে এটাই চিনালাম, দুনিয়াতে কেমনে উচ্চস্বরে থাকতে হয়, কেমনে সম্মানের সহিত থাকতে হয় এটাই চিনালাম, কেমনে টাকা উপার্জন করে এটাই চিনালাম, কেমনে মেয়েদের সাথে কথা বলতে হয় এটাই চিনালাম। যখন ওর বয়স দশ বছর তখন থেকে ওকে আইফোন নিয়ে দিয়েছিলাম। ওর শখ একটাই না পূরণ করে রাখিনি, বাইক নিয়ে দিয়েছিলাম, অনেক স্বপ্ন ওকে পূরণ করে দিয়েছিলাম। কিন্তু কিন্তু হায় আফসোস, একটা কাজ করতে ভুলে গিয়েছি, একটা কাজ করতে ভুলে গিয়েছি। এমন একটা কাজ নেই, এমন একটা শখ নেই আমার ছেলেকে আমি পূরণ করতে দিই নাই। কিন্তু আফসোস, একটা কাজ করতে ভুলে গিয়েছি। হয়তো এই কাজ যদি আমি চিনাইতাম, ওই জিনিসকে যদি আমি দিতাম, ওই শিক্ষাটা যদি আমি দিতাম, তাহলে আজকে আমার এই বৃদ্ধাশ্রমে থাকতে হতো না, আজকে আমার এই বৃদ্ধাশ্রমে থাকতে হতো না। উস্তাদ বলতেছে, ইয়া চাচা, সে জিনিসটা কি? চাচা ডাক দিয়ে বলে, হিয়া বাবা, আমার সেই জিনিসটা হলো আল্লাহকে না চিনা, আল্লাহকে না চিনা। আল্লাহ কেমন, কিসের জন্য দুনিয়াতে পাঠাইছে আমরা তো বলি নাই। আল্লাহ এমনি এমনি এত মায়া করে, এত আদর করে, সুন্দর করে, এত সুন্দর রূপ দিয়ে আমাদেরকে পাঠাইলেন, কিন্তু সে আল্লাহকে বলে গিয়ে আমি দুনিয়া চিনাইলাম। আমি যদি আল্লাহকে চিনাইতে পারতাম তাহলে আজকে আমাকে এই জায়গায় থাকতে হতো না। আমার উস্তাদ বলতেছে, তুমি হয়তো আজকে ঠিকই বসলা, ঠিকই বসলা, আমি ঠিকই তোমার ছেলের নাম্বার দাও, আমি তোমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। চাচা বলল, ইয়া বাবা, তোমাকে ট্রাই করতে হবে না, তোমাকে ট্রাই করতে হবে না। আমার ছেলে এখন অনেক বড় বিজনেসম্যান, তোমার সাথে কথা বলার জন্য সময় পাবে না, আমাকে নিয়ে যাওয়ার জন্য সময় পাবে না, আনার জন্য সময় পাই নাই। আমাকে দুজন লোক দিয়ে হাত ধরে ধাক্কা দিয়ে গাড়িতে উঠে নিয়ে এসেছে। এটা সেই ছেলে, তার কাছে এত সময় নাই যে, কিন্তু একটা এমন সময় ছিল যার জন্য আমি রাতে ঘুমাতে।